Digital আইসিটির এই ভিডিও টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। এই ভিডিও টিউটোরিয়ালের নির্দেশনাগুলো অনুসরণ করলে আপনি দুই হাজার তেইশ সালের এসিআর ফরম পূরণ করতে পারবেন। তার আগে জেনে নেওয়া যাক, এই দুই হাজার তেইশ সালে যে নতুন এসিআর ফর্ম হয়েছে তার দুই ধরনের আছে। একটি হচ্ছে দশম গ্রেড থেকে বারোতম গ্রেড, যারা সরাসরি প্রধান শিক্ষক আছেন তাদেরকে এই দশম থেকে বারো নম্বর গ্রেডের যে এসিআর ফর্মটি রয়েছে এইটি পূরণ করতে হবে। আর যারা চলতি দায়িত্বের প্রধান শিক্ষক তাদেরকে রয়েছে আরেকটি ফর্ম, চলতি দায়িত্বের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক, এই উভয়ের জন্য রয়েছে তেরোতম গ্রেড থেকে ষোলোতম গ্রেডের যে এসিআর ফর্মটি রয়েছে সেটি পূরণ করতে হবে। তারা টাইম স্কেল পেয়ে যে গ্রেডে যান না কেন, সহকারী শিক্ষক এবং চলতি দায়িত্বের প্রধান শিক্ষকগণ তাদেরকে অবশ্যই তেরো থেকে ষোলোতম গ্রেডের যে ফর্মটি রয়েছে এইটি ফিল আপ করতে হবে। আমি এখন যে দুই হাজার তেইশ সালে যে সংশোধিত ফর্মটি রয়েছে সেটি কিভাবে পূরণ করতে হয়, বিশেষ করে সহকারী শিক্ষকদের জন্য প্রধান শিক্ষকগণ কিভাবে এসিআর তাদের দিবেন সেটা কিভাবে ফিল আপ করতে হয় সেটা এখন দেখাবো। তো প্রথমে এই ফর্মটি আমরা যদি দেখি তাহলে এরকম দেখা যায়। প্রথমে এখানে আছে যে বার্ষিক বা আংশিক গোপনীয় অনুবেদন, এখানে অবশ্যই দুই হাজার তেইশ সালে লিখতে হবে। প্রথমে এক নম্বর যে সিরিয়ালটি রয়েছে, প্রযোজ্য সকল অংশ সংশ্লিষ্ট কর্মচারী কর্তৃক স্বহস্তে পূরণীয়। এখানে যিনি এসিআর নিবেন, অর্থাৎ যার জন্য এসিআর তৈরি করা হচ্ছে, সে হাতে লিখে এই এই এক থেকে পাঁচ পর্যন্ত এটাকে ফিল আপ করবেন। তো আমি এখন একজনের নাম জাস্ট লিখছি, এখানে লিখতে হবে, হাতে লিখে এটা পূরণ করতে হবে। পরে যে অংশটি রয়েছে ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখতে হবে। তারপরের যে দুই নম্বর অংশ রয়েছে এখানে পদবি লিখতে হবে। এর পরে যে অংশটি রয়েছে দাপ্তরিক পরিচয় নম্বর, এটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে যে সহকারী শিক্ষক হন বা চলতি দায়িত্বে প্রধান শিক্ষক হন তারা লিখবেন তেরোতম গ্রেড, এখানে তেরো লিখতে হবে। তেরোতম গ্রেডের যে স্কেলের রেঞ্জটি রয়েছে সেটি আমরা এখানে দেখে লিখে দিতে পারি। তেরোতম গ্রেড আছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, আমরা এখানে লিখব এগারো হাজার। এরপরে যে কর্মস্থল রয়েছে চার নম্বর, তিনি যে স্কুলে চাকরি করেন সেই স্কুলের নামটা লিখে দিতে হবে। এরপরে যে অংশটি রয়েছে পাঁচ নম্বর অংশ, জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে লিখতে হবে।
এইভাবে প্রথম অংশটি অর্থাৎ প্রথম পাতাটি হাতে লিখে পূরণ করতে হবে। তাহলে প্রথম অংশটির কাজ শেষ হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় পাতায় চলে যাব। এর পরের যে পাতাটি রয়েছে প্রথম অংশ, গোপনীয় অংশ, এই অংশটিকেও একটু লক্ষ্য করলে দেখা যাবে যে মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তরের নাম লেখা আছে। আপনি যদি মন্ত্রণালয়ের নাম লেখেন তাহলে লিখবেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, আর অধিদপ্তরের নাম লিখলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আর পরিদপ্তর আর দপ্তরের নাম লিখলে স্কুলের নাম লিখতে পারেন। আমি এখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নামই লিখছি। এরপরে যে তারিখ আছে এই তারিখটা লিখতে হবে এক এক দুই হাজার তেইশ থেকে একত্রিশ, এখানে বারো, এখানে হবে একত্রিশ বারো দুই হাজার তেইশ, অর্থাৎ যে তারিখ থেকে যে তারিখ পর্যন্ত এই বার্ষিক গোপনীয় প্রতিবেদনটি নেওয়া হচ্ছে সেই তারিখের শুরুর তারিখ এবং শেষ তারিখটা দিতে হবে। এরপরে এক নম্বর যে সিরিয়াল, এখানে নাম লিখতে হবে, এরপরে তার পদবিটা দিতে হবে, এরপরে মাতার নাম দিতে হবে, এখানে বোঝাই যাচ্ছে পিতার নাম দিতে হবে তিন নম্বরে, চার নম্বর হচ্ছে জন্ম তারিখ, এবং এরপরে যে আছে পিআরএল এর শুরুর তারিখ, এই তারিখটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে দেখে নিতে হবে। ধরুন
পিআরএল গমনের তারিখটি হবে, প্রথমে তার জন্ম তারিখটি যেটা আছে সেটা লিখতে হবে, এরপরে জন্ম সালের সাথে উনষাট যোগ করলে যে তারিখটি হয় সেই তারিখই হবে সেই সংশ্লিষ্ট শিক্ষক বা কর্মচারীর পিআরএল গমনের তারিখ। এখানে যেমন আমি উদাহরণস্বরূপ এক চার উনিশশো পঁয়ষট্টি একজনের জন্ম তারিখ লিখেছি, এরপর প্রথমে আমি এক চার এইটা লিখে দিয়েছি, এবার উনিশশো পঁয়ষট্টি সালতে উনষাট যোগ করেছি, এবার দুই হাজার চব্বিশ সাল হচ্ছে। অর্থাৎ জন্ম সালের সাথে উনষাট যোগ করতে হবে এবং আগে যে তারিখটি রয়েছে সেটি বসিয়ে দিতে হবে, তাহলে পিআরএল গমনের তারিখটি হয়ে গেল। অনুরূপভাবে এই ব্যক্তির জন্ম তারিখ বিশ সাত উনিশশো একাশি, প্রথমে বিশ সাত আমরা লিখেছি, এরপরে উনিশশো একাশির সাথে উনষাট যোগ করেছি, তাহলে বিশ সাত দুই হাজার চল্লিশ সালে হবে তার পিআরএল গমনের তারিখ।
তাহলে আমি এখানে যদি জন্ম তারিখ লিখি তাহলে পিআরএল এর তারিখ ওভাবে বের করব। এরপরে বৈবাহিক অবস্থা, বিবাহিত বা অবিবাহিত, এরপরে বর্তমান সংখ্যা মানে সন্তান সংখ্যা এখানে লিখে দিতে হবে, ইমেল নাম্বার যদি থাকে দিতে হবে, এবার মোবাইল নাম্বার অবশ্যই দেওয়া লাগবে। এবার সরকারি চাকরিতে যোগদানের তারিখ, এখানে সরকারি চাকরিতে যেদিন যোগদান করেছে সেই তারিখটা দিতে হবে। অর্থাৎ অনেক শিক্ষক অফিসে আগে যোগদান করে, পরে স্কুলে যোগদান করে। অফিসে যে যোগদান করেছে যে তারিখে, ওই সেই তারিখটাই হচ্ছে সরকারি চাকরিতে যোগদানের তারিখ।
এরপরে শিক্ষাগত যোগ্যতা সর্বশেষ অর্জিত, এখানে আপনি যদি এম এ পাশ করে থাকেন বা এমএসএস বা এমএসএস বা বিএসএস যেটাই হোক না কেন, সর্বশেষ যে তারিখটা মানে যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন একাডেমিকভাবে সেই যোগ্যতাটা এখানে দেবেন। এখানে সিএনএড, বিএড, এড, এমএড এইসব কিছু লেখার দরকার নেই। এরপরে অনুবেদনকারীর নাম, যদি আপনি সহকারী শিক্ষকের ACR দিয়ে থাকেন তাহলে প্রধান শিক্ষকের নাম লিখতে হবে, এরপরে পদবি দিতে হবে, এরপরে আইডি লেখার কোনো দরকার নাই। এরপর অনুমোদনকারীর অধীনে চাকরির একটানা কর্মকাল, এইটা লেখার সময় অবশ্যই একটু হিসাব করতে হবে। এই প্রধান শিক্ষক এই অধীনে আপনি যে তারিখ থেকে চাকরি শুরু করেছেন সেই প্রথম তারিখটা দেবেন। এরপরে এখানে দিতে হবে আপনাকে হচ্ছে একত্রিশ বারো দুই হাজার তেইশ, এই তারিখটা দিয়ে দিতে হবে, একত্রিশ বারো দুই হাজার তেইশ, এই তারিখটাই হবে হচ্ছে শেষ তারিখ। অর্থাৎ তিনি এই তার অধীনে আপনি যে চাকরি যখন শুরু করেছেন সেই তারিখটা এখানে দেবেন, আর শেষ তারিখটা দেবেন একত্রিশ বারো দুই হাজার তেইশ। এইভাবে আপনি চাকরির একটানা কর্মকাল এভাবে লিখতে হয়। আর প্রতি স্বাক্ষরকারীর নাম, প্রতি স্বাক্ষরকারীর নাম এখানে সহকারী উপজেলা শিক্ষা অফিসারের নাম লিখবেন এবং তার পদবি লিখবেন। সহকারী উপজেলা শিক্ষা অফিসার, আইডি লেখার দরকার নেই। এবার এবার প্রতি স্বাক্ষরকারীর অধীনে কর্মকালটা হবে উনি ওই ক্লাস্টারে যখন যোগদান করেছেন, আপনি যদি ওই ক্লাস্টারে ওই সময় থাকেন তাহলে ওই তারিখটা এখানে লিখতে হবে, অথবা আপনি যদি কোনো স্কুল থেকে ওই স্কুলে গমন করেন তাহলে ওই ক্লাস্টারে যে ক্লাস্টার অফিসার আছেন উনি যে তারিখে আপনি তাকে পাইলেন সেই তারিখটা শুরুর তারিখটা দিতে হবে, আর শেষ তারিখটাই আগের মতোই হবে একত্রিশ বারো দুই হাজার তেইশ, এইভাবে লিখতে হবে। এরপরে গোপনীয় অনুবেদনটি আংশিক হলে প্রযোজ্য হওয়ার কারণ, অনেক সময় আংশিক হয়, তিন মাসের যদি কম হয় সেক্ষেত্রে এরকম আংশিক হতে পারে। সাধারণত প্রাথমিক বিদ্যালয়ে এরকমের আংশিক হয় না, যদি হয় তাহলে কি কারণে আংশিক এই ACR নিচ্ছেন সেটা উল্লেখ করবেন। এরপরে একই মানে চোদ্দ নম্বর, একই পঞ্জিকা বর্ষে একটানা তিন মাস বা ততোধিক সময়ে গোপনীয় অনু অনুবেদন প্রযোজ্য না হলে মেয়াদ ও কারণ, যে তিন মাসের কম সময়ে যদি আপনি তার অধীনে চাকরি করেন, কি কারণে তিন মাসের কম হলো সেই কারণ এবং তার প্রমাণিক কারণ এখানে ACR এর সাথে উল্লেখ করতে হবে। সে কারণটা এখানে লিখবেন আর সে প্রমাণটা এর সাথে অ্যাটাচ করে দিতে হবে। এবং পনেরো নম্বরে আছে অনুবেদনকারী প্রতি স্বাক্ষর একই ব্যক্তি হলে প্রতিস্বাক্ষর অনুমোদন, অর্থাৎ যিনি এই এসিআরটা দিচ্ছেন তিনি এবং প্রতি স্বাক্ষরকারী যদি একই হয় তাহলে কী কারণে একই তার প্রমাণ দিতে হবে। সাধারণত এটা সহকারী শিক্ষকের বেলায় এটি হয় না, না বুঝলেও এটা চলবে। এরপরে যিনি ACR নেবেন তার এখানে উপরে স্বাক্ষর করবেন এবং তার নিচে নাম লিখবে এবং পদবি লিখবেন, পরিচিত নম্বর লেখার দরকার নেই, আর এখানে তারিখটা লিখে দিতে হবে। এইভাবেই আপনি দ্বিতীয় অংশ সঠিকভাবেই পূরণ করে ফেলতে পারবেন। এরপরে আমরা তৃতীয় অংশে যাব। এবার আমরা দ্বিতীয় অংশে চলে যাব, এটা হচ্ছে মূল অংশ। এই অংশ লেখার আগে এখানে অবশ্যই আমাদের পড়ে নিতে হবে। এখানে বলা আছে যে এই অংশের নম্বর প্রদানের ঘরগুলো অনুস্বাক্ষর করে পূরণীয়, অর্থাৎ এখানে আপনি যে নাম্বারগুলো দিবেন, ধরুন এখানে সততা সুনামের এই গ্রেডে যদি আপনি সিগনেচার করেন দশ নম্বরে তাহলে সে দশ পাবে। আর এখানে আট দিলে আটের যে নাম্বারটি রয়েছে এখানে যদি আপনি সিগনেচার করেন তাহলে সে আট পাবে। আর এখানে ছয়, এখানে এই ঘরে সিগনেচার করলে ছয় পাবে, এখানে অনুরূপভাবে চার পাবে, এখানে দুই পাবে। তবে এখানে মাথায় রাখতে হবে যে বিরূপ মন্তব্যের ন্যায় একইভাবে অনুশাসনমালা চার দশমিক তিনের অনুচ্ছেদ অনুসরণ পূর্বে তদ অনুযায়ী দালিলিক প্রমাণিক সংযুক্ত করতে হবে। এখানে যে অংশগুলো রয়েছে চার দশমিক তিনের যে ধারা আছে, যে কর্মচারী শৃঙ্খলার যে ধারা চারের দণ্ডের মধ্যে চারের তিন নম্বর যে ধারা, এইগুলো অনুসরণ করতে হবে। এখানে যে যে কাজগুলো করতে হবে, আপনি যাই করেন না কেন, যদি কোনো কিছু আগের থেকেই তাকে শোকেস করতে হবে, সতর্ক করতে হবে এবং সেটার প্রমাণ রাখতে হবে। রাখলে আপনি বিরূপ মনোভাব এও আপনারা এই সিগনেচার করতে পারবেন। যাই হোক, আমি এখানে দেখাচ্ছি যে প্রত্যেকে ধরে নিলাম আপনি এখানে দশের ঘরে সিগনেচার করেছেন অথবা এই আটের ঘরে সিগনেচার করেছেন, আট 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 করে দিলেন, অর্থাৎ চারশো বত্রিশ হলো। আর এখানেও এই পরের যে কর্ম সম্পাদনের মধ্যে এখানেও আমি ধরে নিলাম প্রত্যেক ঘরে আট করে দিয়েছেন, অর্থাৎ আটে সিগনেচার করেছেন, এখানেও আটে, পেশাগত জ্ঞান ও দক্ষতায় আটে করলেন, কাজের মান ও পরিমাপেও আটে করলেন, এভাবে সব আটে করলেন, তাহলে আট দশে আশি সে পাইল। এবার আট দশে আশি যে নাম্বারগুলো আপনি দিলেন, এই ঘরে এখানে আশি লিখতে হবে অঙ্কে, আর নিচে লিখতে হবে কথায়, আশি কথায় লিখতে হবে। আর চলতি মানে দিলে এখানে সেই চলতি নাম্বারে যাবে। আর বিরূপ মনোভাব যদি হয় উনসত্তরের নিচে, সেক্ষেত্রে যে বললাম একটা দাপ্তরিক প্রমাণ রাখতে হবে, তাহলে হবে। আর এখানে সার্বিক মন্তব্য করতে পারেন, সার্বিক মন্তব্য যদি ভালো হয় তাহলে তাকে সুনাম সূচক দিয়ে একটা বাক্য লিখতে পারেন, তার কাজকর্ম অত্যন্ত ভালো বা মানসম্মত এরকম লিখতে পারেন। আর এখানে উপরে প্রদত্ত মন্তব্য কোনো ধরনের প্রযোজ্য অংশটি অনুস্বাক্ষর করবেন। এখানে আপনার মন্তব্যের ভিত্তিতেই এখানে সাধারণ মন্তব্য যদি করে থাকেন তাহলে সাধারণ মন্তব্য ঘরে সিগনেচার করবেন, প্রশংসাসূচক মন্তব্য হলে এখানে করবেন দ্বিতীয়টায়, আর বিরূপ হলে এখানে করবেন। বিরূপ হলে যে আগে যেটা বললাম দালিলিক প্রমাণ সংযুক্ত করতে হবে। আর এখানে তারিখ দিবেন, আর পরে এখানে যিনি ACR দিবেন তার স্বাক্ষর করবেন, নাম ও পদবি সিল দিবেন, পরিচিত নম্বর নাই এজন্য দিলাম না। আর তৃতীয় অংশে এখানে প্রতি স্বাক্ষরকারী আছেন যিনি, তিনি এইটা ওই রকমের প্রতি স্বাক্ষর করবেন। এখানে তৃতীয় আর চতুর্থ অংশে যিনি ACR দেবেন সাধারণত তার কার্যক্রম নেই, এখানে আছে শুধু প্রতি স্বাক্ষরকারী। এভাবে আপনি যদি এই ভিডিওটা সঠিকভাবে দেখেন তাহলে অবশ্যই সুন্দরভাবে ACR ফর্মটি পূরণ করতে পারবেন। আর ACR ফর্ম পূরণ করার সময় অবশ্যই শেষের পৃষ্ঠায় যে সাধারণ অনুসরণীয় বিষয়সমূহ রয়েছে এটা ভালোভাবে দু একবার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে তারপরে ACR ফর্মটি পূরণ করতে শুরু করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।